কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার এগারোসিন্দুর গ্রামে অবস্থিত মসনদে আলা ঈশা খাঁর শৌর্য বীর্যের স্মারক ঐতিহাসিক এগারোসিন্দুর জলদুর্গ এখন যেন হারিয়ে যেতে বসেছে। অযত্ন, অবহেলা এবং রক্ষণাবেক্ষণের অভাবে ইতিহাস থেকে মুছে যেতে চলছে ঐতিহাসিক এই স্থাপনাটি। এই দুর্গে মুঘল বাহিনীকে বারবার নাস্তানাবুদ করেছিলেন ঈশা খা। মুঘল বাহিনীর সঙ্গে ঈশা খা বহু যুদ্ধে মুখোমুখি হয়েছিলেন। ঈশা খা মুঘলদের বিরুদ্ধে লড়াইয়ে এই দুর্ভেদ্য এগারো সিন্দুর জলদুর্গ ব্যবহার করতেন। দুর্গটি ঈশা খাঁর শক্ত ঘাঁটি ছিল। দুর্গে প্রায় ষাট ফুট চওড়া মাটির দেয়াল ছিল। এর তিন দিক থেকে নদী দিয়ে ঘেরা এবং একদিকে পরিখা খনন করে প্রতিরক্ষার ব্যবস্থা ছিল। এখনও চারপাশে পরিখা খননের দিঘি রয়েছে।
ঈশা খা দুর্গ, যেখানে ঈশা খা এবং মানসিংহ যুদ্ধ হয়েছিল। হ্যাঁ, তৎকালীন ভারতের যে মন্ত্রী মানসিংহ হ্যাঁ ছিল, ঈশা খা এই এলাকা তিনি শাসন করতেন। তখন সেই মানসিংহ তিনি খবর পেয়েছেন যে ঈশা খা নামে এখানে উনি এই এলাকা শাসন করছেন। এই এলাকাকে দখল করার জন্য ঈশা খা মানে মানসিংহ আসছিল। তো তারা দুইজনে এখানে ফাইট হয়, তলোয়ার দিয়ে তাদের যুদ্ধ হয়। এক পর্যায়ে হ্যাঁ মানসিংহ কি পরাজয় বরণ করেন। তো আমরা আমাদের এই দুর্গটা এখন এটা দেখার জন্য অনেকে আসে। হ্যাঁ, রাস্তার একটু ভিতরে পড়ছে, এখানে সাইনবোর্ড দেওয়ার প্রয়োজন বড় করে এবং রাস্তা সুন্দর করে দেওয়ার প্রয়োজন। অনেকে খুঁজে এটা পায় না, হ্যাঁ, যে দুর্গটা কোথায় আছে। এই জন্য দুর্গ দুর্গে যেতে হলে রাস্তাটা সংস্কার করতে হবে, পাশাপাশি সাইনবোর্ড দেওয়া প্রয়োজন এবং এটাকে যেভাবে সংরক্ষণ করা প্রয়োজন। এটা ভেঙে এখন অনেক মানে নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য আমি সরকারের কাছে বলবো এটাকে কি করে মানে সুন্দর রাখা যায়, হেফাজত করা যায়, এদিকে দৃষ্টি রাখার আহ্বান জানাচ্ছি।
এলাকাতে প্রচুর যে জায়গায় খনন করা যায় ওই জায়গায় ইট পাথর পাওয়া যায়, বেশি করে বেশি করে ছোট ছোট মাটির ইট পাওয়া যায়। এই বিষয়টা আমরা সকলেই জানি আর কি, আর অনেকে অনেকেই জানে না আমাদের এলাকায় কি আছে, এটা আমরা সবাই মিলে ভালো করে জানি না। যদি সরকার এই বিষয়টা নিয়ে কোনো পদক্ষেপ নিত তাহলে আমরা সকলে জানতে পারতাম। দুর্গ ঐতিহ্যবাহী এগারোসিন্দুর দুর্গ নামে সবাই পরিচিত, অনেক মানুষ আসে অনেক দূর দূরান্ত থেকে। আমরা এটা বইয়ের পাতায় পড়ছি, কিন্তু কিছুদিন আগে কিছু খননকারী লোক আসছিল প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে, আইসা ওরা খনন অর্ধেক কিছু খনন করছে আর বাকিরা এইভাবে রেখে গেছে, যার কারণে এখন মানুষ আসলে অনেক বিশ্রী দেখা যায়, ঐতিহ্য নষ্ট হয়েছে আর কি। সরকার যাতে এটাকে খুব তাড়াতাড়ি সংরক্ষণ করে, আমরা এটাই চাই।
এগারোসিন্দুর দুর্গ স্তম্ভটির ত্রিশ হাত উপরে আধ্যাত্মিক সাধক শাহ গরিবুল্লাহর সমাধি রয়েছে, কিন্তু টিলার উপরে এই সাধকের কবরটি ধ্বংসের পথে। কবরের উপরের ইট সরে গিয়ে নিচে পড়ে রয়েছে। দুর্গে যাওয়ার জন্য নেই রাস্তা, তথ্য জানার জন্য নেই কোনো সাইনবোর্ড। বিভিন্ন স্থান থেকে আগত পর্যটকরা জীর্ণ অবস্থা দেখে হতাশা প্রকাশ করেন।
ঘুরে দেখার জন্য আসছি। বই পুস্তকে শুনছি, মানুষের কাছে শুনছি যে ঈশা খাঁর বীরত্ব গাথা কথা, ঈশা খাঁর যে এখানে এই দুর্গের কথা শুনেছি, কিন্তু আইসা আমি চরমভাবে হতাশ হয়েছি। এখানে আপনার ঝোপ ঝাড়ে এমন একটা অবস্থা হয়েছে যে এটা একটা ঐতিহাসিক স্থান কিনা এটা বোঝার কোনো উপায় নাই। হ্যাঁ, চারপাশে বাড়িঘর হয়ে গেছে। হ্যাঁ, এরপরে এই যে জায়গাটা, এটা নির্দিষ্ট কোনো এরিয়া নাই, কোনো বাউন্ডারি নাই, এখানে একটু বসার জায়গা নাই, এখানে একটা সাইনবোর্ড নাই। হ্যাঁ, এটার এই বিষয়ে কোনো তথ্য বল কিছু নাই যে আসলে একজন মুসলিম বীরের যে ঈশা খাঁর যে যে আমাদের কিশোরগঞ্জের গর্ব, আমাদের কটিয়াদি পাকুন্দিয়ার যে গর্ব, ঈশা খাঁর যে আমাদের মুসলিম হিসাবে আমাদের যে গর্ব, সেই থেকে আসলে এখানে আইসা চরমভাবে হতাশ হয়েছি।
এগুলি অযত্ন আর সংরক্ষণের অভাবে এই অবস্থায় আছে। আমরা বই পুস্তকে দেখেছি, বই পুস্তকে পড়েছি, কিন্তু বাস্তবে এসে দেখি যে এত অযত্ন সংরক্ষণ রয়েছে যা দেখার কোনো ব্যবস্থা নাই।
ইতিহাস থেকে জানা যায়, অহোম রাজা সতেরো শতাব্দীতে এগারোসিন্দুর জলদুর্গটি দখল করে নিয়েছিলেন। পরে সুবেদার ইসলাম খান তাদের পরাজিত করেন। তিনি দুর্গটি ধ্বংস করে দিয়েছিলেন। এরপর উনিশশো সাতানব্বই সালের ভূমিকম্পে দুর্গের বাকি অংশ ধ্বংস হয়ে যায়। তবে দুর্গের ভেতরে উঁচু ঢিবি দেখতে পাওয়া যায়, যেখান থেকে কামান দাগানো হতো বলে প্রমাণ পাওয়া যায়। ঐতিহাসিক এই স্থাপনাগুলো সংরক্ষণ করে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মাধ্যমে খনন করা হলে হতে পারে সম্ভাবনাময় পর্যটন এবং ইতিহাস জানার কেন্দ্র। বিষয়টি নিয়ে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কর্মকর্তা আফরোজা খান মিতা জানিয়েছেন, বর্তমানে ঈশা খাঁর জঙ্গলবাড়িতে খনন চলছে। এটি শেষ হলে দুর্গের খনন কাজ আবারও শুরু করা হবে।
রহমান নাইম ভাই নিউজ সংগ্রহ করতেছেন এই বিষয়টা। তো।
ঈশা খাঁর ঐতিহাসিক এই এগারোসিন্দুর জলদুর্গটি ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই ঐতিহাসিক স্থাপনাটি সঠিকভাবে সংরক্ষণ করতে পারলে পর্যটকদের জন্য এবং শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ একটি স্থান হয়ে উঠতে পারে বলেই মনে করছেন সংশ্লিষ্টরা।
এই মুহূর্তে কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার ওই ঈশাখার দুর্গ এটা নিয়ে একটু কাজ করার চেষ্টা করছি। আর করে কোনো লোক দেওয়া নাই, কোনো একটা স্পট আপনার সংরক্ষিত করার নাই। প্রয়োজন তো আমরা অনুভব করি, প্রয়োজন আছে, তবে আমরা এখন কিশোরগঞ্জে টপ প্রায়োরিটি দিচ্ছি যে আমরা ঈশাখার জঙ্গল বাড়িতে আমরা কয়েক বছর ধারাবাহিকভাবে কাজ করে একটা সীমানা প্রাচীর করা, একটা দরবার হলটা আমরা সংস্কার সংরক্ষণ করেছি, আর কয়েকটা ইস্যু করে ওখানে একটা করা, আর পাশাপাশি সিন্ধু সহ অন্যান্য যে সাইট গুলো আছে কিশোরগঞ্জ সেগুলো নিয়ে আমরা কাজ করার চেষ্টা করবো আর কি।
জিয়াউর রহমান, Jugerchinta.